আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ভেরি ইন্টারেস্ট কবুতর নিয়ে হাজির হলাম এবং একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যে কবুতরের বেবিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমার খুবই প্রিয় ব্লাড লাইন কালো চিনি রামপুরি কবুতর। এগুলো হলো পাকিস্তানি ব্লাড লাইনের রামপুরি কবুতর। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে রামপুরের অনেকগুলো নাসাল হয়ে থাকে ইন্ডিয়া এবং কি পাকিস্তানেও একটা নাসাল হয়ে থাকে। এই এটা হচ্ছে পাকিস্তানি নাসালের কবুতর। আমার কাছে ইন্ডিয়া রামপুর অঞ্চলের রামপুর থেকে সরাসরি ইম্পোর্ট করাও আছে। তো আমার কাছে পাকিস্তানি রামপুরিটা আমার কাছে বেস্ট লাগে, কারণ তাদের শেপ স্টাইল ওরা। তো দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, কবুতরগুলার তার শেপ বডি টাকচারই বলছে সে কতটুকু হিংস্র এবং উড়ার দিক দিয়েও মাশাল্লাহ সে একশো একশো উড়া। মানে আমি কি বলবো প্রিয় ভিউয়ার্স, মানে আমার খুবই আমার কাছে আমি একটা কথা প্রিয় ভিউয়ার্স বারবারই বলি যে স্ট্রেট ফরওয়ার্ডই বলি যে আমার কাছে যা আছে আলহামদুলিল্লাহ উড়ার কবুতর, উড়া ছাড়া আমার লফটে আমি কবুতর রাখি না, কারণ তার ব্লাডে তার রক্তে উড়া থাকতে হবে। যত স্ট্যান্ডিং হোক যত ভয়ঙ্কর হোক, উড়া না থাকলে আমার কাছে দাম নাই। তো প্রিয় ভিউয়ার্স, কবুতরগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার খুবই প্রিয় রামপুরি কবুতর। তো দেখুন মাশাআল্লাহ আমার এগুলা জিরো পাকের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এদের জেনারেশন সম্পর্কে যদি আমি বলতে চাই মানে বলে শেষ করার মতো নাই। অনেক ভালো ওড়ে, মানে অল্প সময়ে হাইট নিয়ে নেয় কবুতরগুলো এবং জিরো পাক থেকে এগুলো দমে চলে আসে। কবুতরগুলো একটা সর মানে হাই টেম্পারেচার কবুতর এবং তাদের বৈশিষ্ট্যটা হচ্ছে অল্প সময়েই কবুতরগুলো দমে চলে আসে এবং যে স্থানে উড়াবেন মেধাও যেরকম উড়াও যে সেরকম কবুতরগুলোর। আমার খুব প্রিয় ব্লাড লাইন। তো প্রিয় ভিউয়ার্স, দোয়া করবেন আমার কবুতরের জন্য, আমার জন্য।